আসসালামু আলাইকুম। মহান আল্লাহর অফুরন্ত রহমত আপনার উপর এবং আপনার বংশধরের উপর এবং আপনার আত্মীয় স্বজনের উপর বর্ষিত হোক, কারণ আপনি ধৈর্য সহকারে একটা ইসলামিক ভিডিও দেখতেছেন। আমি সাধারণত এমন ভিডিও তৈরি করি যা অন্য মানুষ তৈরি করে না, আনকমন কিছু ভিডিও তৈরি করে যেগুলো মানুষের জন্য খুব জরুরি। যেমন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মৃত্যু সংবাদ শুনলে আমরা এই দোয়াটা পড়ি, কিন্তু আসলে মৃত্যু ব্যক্তির এতে কোনো লাভ হয় না, সওয়াব হয় না। তাহলে কী পড়তে হবে? এই জন্য ভিডিওটি অনুগ্রহ দেখুন। সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলছে, হে মুমিন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ আছেন। পরে 154 নম্বর আয়াতে, 55 নম্বর আয়াতে বলছে যে, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও ফসলের ও ফল ফলাদির বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও। আল্লাহ কীভাবে পরীক্ষা করবে? যে ক্ষুধা, ভয়, জানমালের ক্ষতি, ফসল ফল ফলাদির ক্ষতি দিয়ে। এবং তখন আমাদের বলতে হবে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহরই, আল্লাহর কাছে আমাদের ফিরে যাইতে হবে। তাহলে এই কোরআনে বোঝা যাচ্ছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন আমরা বিপদে থাকবো তখন এই দোয়া পড়ব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সূরা বাকারা 156 নম্বর আয়াত, অর্থ আমরা আল্লাহর বান্দা, আমরা তারই দিকে ফিরে যাব। মৃত্যুর সময় শুনলে এই দোয়া পড়া সুন্নত, আপনাকে পড়তে হবে, পড়া জরুরি। কিন্তু বিপদ আপদ মুসিবতের সময় ও অন্য জিনিস, কোনো জিনিস হারালে এটা পড়া জরুরি। যদি আপনি পড়েন বিপদের সময় বা কোনো জিনিস হারিয়ে গেলে, তাহলে আল্লাহর ওপরে একটা উত্তম একটা জিনিস দান করবেন আপনাকে। এটা আগে দেখছিলাম সূরা বাকারা 156 নম্বর আয়াতে, এবার আমাদের কাছে হাদিস থেকে মুসলিম শরীফ 918 নম্বর হাদিস, তিরমিজি 3511 নম্বর হাদিস। এই হাদিসটি বলছে যে আপনি যখন বিপদে পড়বেন বা কোনো জিনিস হারাবেন তখন এই দোয়াটা পড়বেন, পড়লে আপনার উত্তম কিছু দান করবে, যেটা হারাই গেছে তার চেয়ে উত্তম আর কি। যদি আপনার বিশ্বাস থাকে, আপনার 10,000 টাকা আছে, আল্লাহর জন্য 10,000 টাকা চেয়ে বেশি কিছু দান আপনাকে দেবেন, একটা সম্পদ দান করবেন, যেটা আপনি বুঝতে পারবেন না।
অনুমান করতে পারবেন, সরাসরি না। আমরা মৃত্যু সংবাদ পড়ি, কিন্তু এটা মৃত্যু ব্যক্তির কোনো লাভ হয় না। মৃত্যু সংবাদ শুনলে আপনার বলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ অমুক ব্যক্তিকে ক্ষমা করুন, জান্নাতুল ফেরদৌস দান করুন, বেহেশত নসিব করুন, উনি মানুষটা ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি আপনাকে বললে মৃত্যু ব্যক্তির লাভ বা সওয়াব হইতে পারে। সুতরাং আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বো মৃত্যু সংবাদ শুনলে, কোনো জিনিস হারালে বা বিপদ আপদের সময়, যা বিপদ আপদের দোয়া, মুসিবতের দোয়া এবং মৃত্যুর সংবাদ পড়লে দোয়া। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এটা আমি ইন্সপিরেশন পাবো ইনশাল্লাহ।